মাঝে মাঝে মনে হয় নির্দিষ্ট কোনো ব্যক্তি ছাড়া বেঁচে থাকাটাই অসম্ভব। যাদের কাছে এমন মনে হয় ঠিক তাদেরকেই বলছি, একা ঘুরে বেড়ানো যায়, একা বসে রেস্টুরেন্টে খাওয়া যায়, একা হাসা যায়, একা কথা বলা যায়। তুমি একা বাঁচতে শিখো, চিরদিন কেউ পাশে থাকে না। আর যেই দিন তুমি একা বাঁচতে শিখে যাবা সেই দিনই বুঝতে পারবা একা বেঁচে থাকাটা কতটা আনন্দের। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন।
সকালে নাস্তা রেডি করলাম। এরপরে রুটিটা ছেঁকে নিচ্ছি। আলু ভাজি রুটি, আর এখানে করে নিচ্ছি ডিম ভাজি করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, আর একটা ডিম দিয়ে দিলাম। আস্তে আস্তে সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এখন সকালের নাস্তাটা দিয়ে দিব। আজকে অনেক আরাম আয়েশ করে সকালের নাস্তাটা করেছি। এই যে সকালের নাস্তা রেডি, এখন প্লেটটা সাজিয়ে নিয়ে সকালের নাস্তাটা দিয়ে দেবো। আজকে ছুটির দিন ছিল, অনেক আরাম আয়েশে সকালের নাস্তা রেডি করলাম। শুক্রবারের দিনে সকালের নাস্তা।
নাস্তাটা রেডি করে নিয়েছি, সেজন্য তেমন কিছু তাড়া ছিল না। নাস্তাটা করার পরে ঘরটা গুছিয়ে নিয়ে দুপুরে রান্নার কাজে চলে যাব। যেহেতু টুকিটাকি কাজ, সংসারে কাজ করতেই হবে। আজকে আমার রুমটাকে ডিপ ক্লিন করলাম, কারণ অনেক বেশি ময়লা হয়েছিল। প্রতিদিনই কম বেশি পরিষ্কার করা হয়, তারপরেও সপ্তাহে একটা দিন ভালোভাবে পরিষ্কার করলে আবার কয়টা দিন ভালো থাকে। আর এই টেবিলগুলোতে এত বেশি ময়লা পড়ে, কারণ একদিনেই যেন সাদা হয়ে যায়। ফার্নিচার সবগুলোই প্রতিদিন টুকিটাকি মোছা হয়, তারপরেও অনেক ময়লা পড়ে। আর বাচ্চারা স্কুল থেকে আসে, যেখানে সেখানে এটা সেটা রেখে দেয়। এগুলো সব মিলে সব কিছু গুছিয়ে নিলাম। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করছি সে সব কাজগুলো শেয়ার করব। আর এখানে কিছু বই আছে, এটা ইসলামিক বই, এগুলো নামাজ শিক্ষা, এগুলো আমার নামাজের পরে সবসময় লাগে। হাতের কাছে থাকলেই নামাজের পর কিছু সময় পড়া যায়, সেজন্য কাছে রেখে দিই। এরপরে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই, আর জানালায় অনেক ধুলা ছিল, ওগুলোও পরিষ্কার করে নিলাম। দুপুরে রান্নায় চলে আসলাম। আজকে রান্না করব মাংস দিয়ে আলু, আলু দিয়ে ঝোল রান্না করব। এই তো অনেক বেশি করে আলু দিয়ে আজকে মাংস দিয়ে রান্না করব। দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। আর মাংস রান্নাটা আমার মনে হয় সবচেয়ে ইজি একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় অন্য রান্নার চাইতে। সব কিছু মশলা মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, কষানোর পরে কিছু আলু দিয়ে দিলাম, দিয়ে এরপরে ঝোল দিয়ে দিব। এই তো দুপুরে এটাই রান্না ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।